আসসালামু আলাইকুম, আমার নাম আজলান মাহি এবং আমি কারেন্টলি BRAC University তে লতে পড়ছি। আজকে আমরা অ্যাডমিশনের BRAC University র ইংলিশ পার্টের অ্যাডমিশনের সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা কভার করব, এসে। এখানে কম্পোজিশন লেখা আছে, বাট এসে এসেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। এখানেই সবার চান্সটা ইদার মিস যায় অথবা আপনার যে প্রি ইউনিভার্সিটির ঝামেলা বা নন ক্রেডিট সব ঝামেলা এই ইংলিশের এই আপনার এসে থেকে আসে। এটাই মেইন ইস্যু হয় সবার। সো এটা হচ্ছে আপনার ইংলিশের পার্টের জন্য এবং ওভারঅল আপনার ব্র্যাকের অ্যাডমিশনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। সো প্রথমত আমরা কিছু বেসিক্স কভার করি। সাধারণত আপনার ব্র্যাকে যেরকম এসে থাকবে, আপনার ব্র্যাকে ওপিনিয়ন আপনার ওপিনিয়ন এসে থাকবে, ওপিনিয়ন এসে থাকবে, যেটা আমাদের নর্মাল আমরা যারা এইচএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আসি তাদের জন্য এটা খুবই একটা ফরেন একটা জিনিস, কারণ আমরা সবাই সারা জীবন কেবল ডিসক্রিপটিভ এসে পড়ে আসছি বা লিখে আসছি। আমরা সবসময় গরু লাল, সরি গরু গরু আঁকি কেমনে, গরু সবুজ, গরুর দুইটা পা আছে, এগুলা পড়ে আসছি বা এগুলা লিখে আসছি। সো এই জন্য আমাদের মানে এগুলোকে ডিসক্রিপটিভ এসে বলে। আমি যেটা বললাম যে গরুর দুইটা পা আছে, গরুর সবুজ রং, গরু ভাত খায়, এগুলো সব হচ্ছে আপনার ডিসক্রিপটিভ এসের মধ্যে পড়ে। আপনি একটা জিনিসকে ডিসক্রাইব করতেছেন, কিন্তু এখানে আপনাকে যেতে হবে। এন্ড বাই the way, ব্র্যাকের এটা আপনার আইএলটিএস এর ক্ষেত্রে ইম্পর্টেন্স। আপনারা যারা আইএলটিএস দিবেন, পে অ্যাটেনশন। সো আপনার ওপিনিয়ন চাইতেছে, এখানে কোয়েশ্চেনটাই হইতেছে হোয়াট, কোথায় গুতায় কই যায়। এখানে আপনার মেইন জিনিসটা হচ্ছে স্টেট your opinion, আপনার মতামত চাইতেছে। সো আপনারা অনেকে যেটা করেন, this is a matter of great discussion therefore, না, নো, আপনি কি মনে করেন এই বিষয় সেইটা আপনাকে জিজ্ঞেস করে যাচ্ছে, আপনি সেইটা নিয়ে কথা বলবেন, আপনার ওপিনিয়ন চাইতেছে। এই এখন আমি এটাকে এত এক কথা বারবার কেন বলতেছি, কিন্তু হ্যাঁ ওপিনিয়ন বুঝছি ওপিনিয়ন, এটা বলতেছি কারণ আমরা বাঙালি হিসাবে আমরা ওপিনিয়ন দিতে চাই না, কারণ আমরা মনে করি যে ব্র্যাকে আমি যদি ভুল ওপিনিয়ন দিই, আমি যদি ভুল ওপিনিয়ন দিই তাহলে টিচারে আমার মার্কস কেটে দিব। এখানে আপনি ভুল ওপিনিয়ন দেন বা ঠিক ওপিনিয়ন দেন সেটার উপর মার্কস না, এখানে মার্কস হচ্ছে আপনার এখানে মার্কস হচ্ছে আপনার আপনি কত ভালোভাবে আইডিয়াগুলোকে এক্সপ্রেস করছেন। সো প্রথমে যেইগুলোর বেসিসে আপনার মার্কস দেওয়া হবে সেটা হইতেছে expression of ideas, এক্সপ্রেশন, এক্সপ্রেশন এটা একটা, আপনি আইডিয়াগুলোকে কত সুন্দরভাবে লিখে প্রকাশ করছেন, এক্সপ্রেশন। তারপর হচ্ছে আপনার লেক্সিকন। সো লেক্সিকন হইতেছে খুবই ফ্যান্সি একটা শব্দ, বা লেক্সিকন মানে হইতেছে কিছুই না, এটা হচ্ছে আপনার vocabulary. So vocab. So lexicon হইতেছে fancy way of saying vocab. So আপনার ভোক্যাব দেখাবে। বাই the way আমি জানি আমার হাতে লেখা অনেক সুন্দর, বলা লাগবে না। সো লেক্সিকন এবং ভোক্যাব এবং আপনার আইডিয়াগুলো কীভাবে এক্সপ্রেস করছেন এবং তারপর আপনি কি কি ভোক্যাবুলারি ইউজ করছেন, এবং আমি এগুলো ইম্পর্টেন্সের বেসিসে যাইতেছি। সো এগুলো কত ইম্পর্টেন্ট সেগুলোর বেসিসে যাইতেছি। সো প্রথমে আপনি আইডিয়াগুলো কত ভালোভাবে এক্সপ্রেস করছেন এবং এটার মধ্যে আপনার আইডিয়াগুলোর মধ্যে ফ্লো কীরকম, আপনি একটা আইডিয়া থেকে আরেকটা আইডিয়াতে কত সুন্দরভাবে ট্রানজিশন করছেন, বা আপনার যে আইডিয়া যে ফ্লোটা ওটা কি নর্মাল ফ্লো নাকি আপনি একটু একটু ভাঙা ভাঙা লাগতেছে, এগুলোর উপর সবচেয়ে ইম্পর্টেন্ট। এটার পরে দেখা হবে আপনি কত সুন্দর ভোকাবুলারি ইউজ করছেন। এখন আপনি যদি অনেক সুন্দর ভোকাবুলারি ইউজ করেন বাট আপনার যদি এই জায়গাটা ভুল থাকে, এই যে এক্সপ্রেশনটা ঠিক না থাকে, আপনি মার্কস কাটা যাবে। সো ফার্স্টে আপনার দেখবে আপনি আইডিয়াগুলো কত ভালোভাবে এক্সপ্রেস করছেন, আপনার লেক্সিকন মানে ভোকাবুলারি, এবং তারপর দেখবে গ্রামার, বেসিক গ্রামার। অবশ্যই আপনি গ্রামার ভুল করলে তো আপনার মার্কস কাটবে, তাই না? এখন গ্রামারের যে বিষয়টা আছে, অনেকে মনে করে যে আমি একটা গ্রামার ভুল করছি আমার সব মার্কস কাটে দিবে। Not exactly like that. আপনার গ্রামার ভুল করার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি একই ভুল কি বারবার করতেছেন কিনা। যেমন আপনি বি ভার্ব অথবা পাস্ট টেন্স, টেন্সের এই ভুলগুলোকে আপনি একই ভুল বারবার করতেছেন কিনা। সো আপনি ধরেন একটা সেন্টেন্স লিখতে গিয়ে ভুলে একটা জায়গায় ওয়াজের জায়গায় ভুলে ওয়াজে একটা জায়গায় ওয়াজের জায়গায় ওয়ার লিখে দিলেন, এক ভুলে আপনি ওয়াজের জায়গায় ওয়ার লিখে দিলেন, আপনার মার্কস কি সব গেছে? না, আপনার সব মার্কস যায় নাই। বাট আপনি যদি বারবার একই ভুল করতে থাকেন, বারবার আপনার যেখানে ওয়ার লেখার কথা সেখানে যদি আপনি ওয়াজ লিখতে থাকেন, তখন আপনার মার্কস কাটবে। সো গ্রামারটা যেভাবে দেখা হয় সেটা হচ্ছে আপনি আপনার গ্রামাটিক্যাল ভুল আন্ডারস্ট্যান্ডিংটা কত ভালো। সো আপনি একই ভুল যদি বারবার কনসিস্টেন্টলি করতে থাকেন, এইটাতে বোঝা যাবে যে আপনার ওই পার্টটাতে একটা ফ্ল আছে, মানে আপনার ওই ওই গ্রামার কনসেপ্ট আপনি পারেন না বা আপনি টেন্সে পারেন না বা এরকম কিছু। সো বারবার এক ভুলটা করা যাবে না। সো আপনি যদি ভুলে একটা সেন্টেন্সে পরীক্ষা দিয়ে আসছেন, পরীক্ষা দিয়ে আসার পর দেখলেন যে আমি ভুলে ওখানে ওয়াজের জায়গায় ওয়ার্ড দিয়ে দিছি, চিন্তা নেই, আপনার ওরকম মার্কস যাবে না।
আচ্ছা, সো আমরা দেখলাম টিচাররা কি কি দেখে। এখন এসের এসে লেখার স্ট্রাকচারটা, বাট এসে লেখার স্ট্রাকচার এখানে কি লিখছে, আমরা এই এসেটাকে ইউজ করবো as an example. So Andrew Carnegie said, "No man will make a great leader who wants to do it or get all the credits for doing it. State your opinion about this quote." Opinion. Again, আপনাকে বলা নেই অ্যান্ড্রু কার্নেগি কত ভালো মানুষ, অ্যান্ড্রু অ্যান্ড্রু কার্নেগি কত রিচ বা কত খারাপ ভালো, এগুলা নিয়ে কথা বলতে বলা হয়নি। আপনাকে বলা হয়েছে তার এই যে স্টেটমেন্টটা, এই যে কোট, এইটা নিয়ে আপনার মতামত কি, এইটা নিয়ে কথা বলতে বলা হয়েছে। সো এখন এই এসে লেখার একটা স্ট্রাকচার আছে। স্ট্রাকচারটা আমরা যেটা ফলো করব সেটা হচ্ছে আইএলস আইএলস টাস্ক টু। এই জন্য আমি বলছি এটা আপনার আইএলস এর জন্য ইম্পর্টেন্ট। সো এটা কাইন্ড অফ বলতে পারেন যে আইএলস এবং ব্র্যাকের প্রিপারেশন আপনি দুইটা টু ইন ওয়ান হয়ে যেতেছে almost. So I E L T S task two, written task two, written task two হবে। So IELTS written task two এর যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা আমরা ফলো করে লিখব, তাহলে আমাদের বেস্ট চান্স থাকবে to get what we want. So আইএলটিএস এর স্ট্রাকচারটা কীরকম, আইএলটিএস এর রিটেন রিটেন টাস্ক টু এর যে স্ট্রাকচারটা সেটা কীরকম? প্রথমে একটা ইন্ট্রোডাকশন থাকবে, ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ। প্রথমে একটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ থাকবে। আর ইন্ট্রো প্যারাগ্রাফে আপনি কি করবেন? ইন্ট্রো প্যারাগ্রাফে কি বসে বসে আপনি অ্যান্ড্রু কার্নেগির হিস্ট্রি লিখবেন? না, যেটা করবেন আপনি প্রথমে কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করবেন। প্যারাফ্রেজ মানে হইতেছে আপনি নিজের মতো করে কোয়েশ্চেনটা লিখবেন, কোয়েশ্চেন তুলে দিবেন না। এটা আমার একটা ফ্রেন্ড করছিল, সে এটার জন্য এটার জন্য তার ইংলিশ অনেক কম মার্কস আসছে। সো কোয়েশ্চেন তুলে দিবেন না, জিনিসটাকে প্যারাফ্রেজ করবেন। সো এখানে লেখা আছে Andrew Carnegie said no man will make a great blah blah blah, ঠিক আছে? সো আপনি যখন এটাকে প্যারাফ্রেজ করবেন তখন আপনি বলতে পারেন যে আমি অ্যান্ড্রু কার্নেগিকে ছোট করে এসি লিখতেছি, ঠিক আছে? So A C believes believes blah blah. So এখানে আপনি যখন জিনিসটাকে ইয়ে করবেন, নিজের মতো করে লিখবেন, তখন আপনি বলবেন যে Andrew Carnegie believes that a man who uh, a man who wants to take all the credit for himself with the uh, who a man who wants to do everything by himself or wants to take the credit all by himself will not make a great leader, এরকম কিছু একটা নিজের মতো করে প্যারাফ্রেজ করবেন। সো এটা গেল আপনার এস ইন্ট্রোডাকশন, যেটা ওটাকে কালো করে দিই। সো ইন্ট্রোডাকশনে যেটা, ইন্ট্রোডাকশনে ফার্স্ট যে পয়েন্টটা ওইটা আপনার ডান। সো কোয়েশ্চেনটাকে আপনার প্যারাফ্রেজ করা ডান। প্যারাফ্রেজ করছেন কিভাবে? আবার Andrew Carnegie believes blah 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 blah, শেষ। এখন Andrew Carnegie Andrew Carnegie believes blah blah ব্লার পরে কি প্যারাফ্রেজ করছেন? প্যারাফ্রেজ করার পরে রিস্টেট your opinion, এটাকে আমরা বলি থিসিস স্টেটমেন্ট। সো এটা কিন্তু আপনার ইন্ট্রোডাকশন যে প্যারাগ্রাফ আছে, ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফেরই একটা side part. So side part প্রথম পার্ট হইতেছে প্যারাফ্রেজিং, সেকেন্ড পার্ট হইতেছে থিসিস স্টেটমেন্ট। এটাকে থিসিস স্টেটমেন্ট বলে। থিসিস স্টেটমেন্ট এটা আগেন সব অনেক কিছু ফ্যান্সি ভাবে বলা আছে, বাট বেসিক প্রেমিসটা হইতেছে আপনি জাস্ট আপনার ওপিনিয়নটা দিবেন এখানে। সো থিসিস স্টেটমেন্ট কি বলবেন? I believe I believe blah blah blah, ঠিক আছে? সো আপনি এই বিষয়ে মনে করেন I believe blah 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 blah, অথবা I think that blah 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 blah, অথবা I contend that, মানে মেইন কথা এই স্টেটমেন্ট হবে একটা এক, এবং এটা একটা সেন্টেন্স হবে। সো প্যারাফ্রেজ যেটা করবেন সেটা আপনার দুইটা তিনটা সেন্টেন্সও হইতে পারে, কোনো সমস্যা নেই। বাট আপনি যখন থিসিস স্টেটমেন্টটা দিবেন, থিসিস স্টেটমেন্টটা দিবেন সেটা একটা সেন্টেন্স, থিসিস স্টেটমেন্টটা একটা সেন্টেন্স হবে এবং এটা আপনার প্যারাফ্রেজের পরে হবে। সো থিসিস থিসিস স্টেটমেন্ট একটা সেন্টেন্সে লিখবেন, I believe that Andrew Carnegie, I believe that people who take all the credit blah blah blah, কিছু একটা যেটা আপনার ওপিনিয়ন সেটা দিবেন। এটা গেল আপনার ইন্ট্রোডাকশন। এখন ইন্ট্রোডাকশনের পরে এখন ইন্ট্রোডাকশনের পরে হচ্ছে আপনার মেইন বডি ওয়ান। এখানে main body one, main body two, so দুইটা বডি প্যারাগ্রাফ থাকবে। সো দুইটা বডি প্যারাগ্রাফের কাজ কি? দুইটা বডি প্যারাগ্রাফের কাজ হচ্ছে মেইন বডি ওয়ান, আমি এটাকে ছোট করে এম ওয়ান হিসেবে লিখছি। সো মেইন বডি ওয়ান প্যারাগ্রাফে আপনি আপনার প্রথম যে এটা আছে, আপনি একটা একটা মেইন আইডিয়া থাকবে। সো এটাকে আমরা যদি ছোট ছোট করে ভাগ করি, এটাকে যদি আমরা ছোট করে ভাগ করি তাহলে এখানে প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে কি বলে আইডিয়াটা। সো মেইন আইডিয়া, এটা আমি মেইন আইডিয়া যে প্যারাগ্রাফটা আছে, মেইন আইডিয়া প্যারাগ্রাফের যে ভিতরে যে স্ট্রাকচার ওইটাকে আমি ভেঙে দেখাইতেছি। সো প্রথম প্রথমে আপনি বলবেন মেইন আইডিয়া। সো ধরেন আপনি এখানে ধরেন for the sake of argument আপনি বিশ্বাস করেন যে যে মানে সব কিছু ক্রেডিট নিতে চায়, সে অ্যাকচুয়ালি ভালো লিডার হবে না। এটা ধরে আপনি আগাইতেছেন। সো মেইন আইডিয়া আপনি এখানে লিখবেন যে people who try to take all the credit, they you know তাদের কারণে they push away all their, ধরেন এখানে মেইন আইডিয়া হইতেছে আপনি সবার কাজে ক্রেডিট নিতেছেন, এই জন্য আপনার সাথে কেউ কাজ করতে চাইতেছে না। এটা আপনার মেইন বডি ওয়ানের মেইন আইডিয়া যে হ্যাঁ, কেউ আপনার সাথে কাজ করতে চাইতেছে না কারণ আপনি সবার ক্রেডিট নিয়ে নিতেছেন, তো সবাই কেউ আন্ডার ভ্যালুড ফিল হইতেছে। সো এটা মেইন আইডিয়া। এখন মেইন আইডিয়াটার পরে সেকেন্ড যেটা লিখবেন, মানে মেইন আইডিয়া একটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্স, যত সেন্টেন্স লিখতে পারেন, মেইন আইডিয়াটা লিখবেন। মেইন আইডিয়া লেখার পরে ওইটাকে আপনি ইলাবোরেট করবেন। সো ইলাবোরেট করবেন হচ্ছে ওইটা সম্পর্কে বলবেন যে আপনি বললেন যে আপনার সাথে কেউ কাজ করতে চায় না, আপনি সবাই সবার যে ক্রেডিট আছে সেটা নিয়ে নিতেছেন, এটার কারণে আপনার সাথে কেউ কাজ করতে চাইতেছে না। এখন এটাকে আপনি ইলাবোরেট করবেন। কিভাবে ইলাবোরেট করবেন? বলবেন যে because people feel undervalued, people feel underappreciated, people feel like they're wasting their time, এরকম কিছু একটা দিবেন। সো আপনি এটাকে ইলাবোরেট করবেন, ইলাবোরেট। সো প্রথমে আপনি মেইন আইডিয়া দিবেন, মেইন আইডিয়াটাকে আপনি ইলাবোরেট করবেন। ইলাবোরেট করার পরে আপনি একটা এক্সাম্পল দিবেন। এখন এক্সাম্পলটা অনেকে যেটা করে, যেটা একটা খুবই কমন একটা ভুল এবং এটা করবেন না, সেটা হচ্ছে তারা বলা শুরু করে my brother is very very arrogant because he takes away everyone's credit and that's why I got into a W W E wrestling fight with him. So নিজের লাইফ থেকে ইউজুয়ালি এটা আপনি এই রুলটা ভাঙতে পারেন, but on a general basis এই রুলটা না ভাঙাটাই ভালো। আপনি যখন এক্সাম্পল দিবেন, জেনারেল স্টেটমেন্ট হিসাবে এক্সাম্পল দিবেন, নিজের পার্সোনাল লাইফ থেকে এক্সাম্পল দিবেন না। বা যদি নিজের পার্সোনাল লাইফ থেকেও এক্সাম্পল দেন, ওইটাকে একটা জেনারেল স্টেটমেন্ট হিসাবে বলবেন। সো ফর এক্সাম্পল, ওই যে আমার ভাইয়ের সাথে যে মারামারি হইতেছে ওইটার এক্সাম্পলটা যদি ধরি, তাহলে এভাবে হবে যে there there are people who, for example, there are people who are very arrogant and that's why they get into fights with everyone and they cannot maintain friend, friendships and relationships, and henceforth they lose credibility, they lose uh, people to help them and they go on a downward spiral. এরকম কিছু একটা একটা এক্সাম্পল। এক্সাম্পল দেওয়ার পরে আপনি ছোট্ট করে একটা ফিনিশিং টাচের হিসাবে, আগেন এটা কিন্তু কনক্লুশন প্যারাগ্রাফ না, মানে কনক্লুশন দিবেন একটা কনক্লুশন।
সো এইটা আপনার প্যারাগ্রাফে আপনি কনক্লুড করতেছেন। এটা এই মেইন বডি ওয়ান যে প্যারাগ্রাফটা আছে এটাকে আপনি শেষ করতেছেন, এটাকে আপনি কনক্লুড করতেছেন। এটা কনক্লুশন হিসেবে লিখতে পারেন যে দেয়ারফর কনক্লুশনে কি লিখবে? কনক্লুশনে আপনি এই পুরা মেইন বডি প্যারাগ্রাফে আপনার মেইন আইডিয়া ওয়ান, ইলাবোরেশন মানে যে ইলাবোরেট করছেন, এক্সাম্পল দিচ্ছেন, সব কিছু মিলায়া আপনি জিনিসটাকে ছোট করে সামারাইজ করবেন দুই তিন সেন্টেন্স, এর বেশি না। বাট দুই তিন সেন্টেন্সে বেশি লিখতে পারেন, but try to keep it short, কারণ এটা কাজটা হইতেছে সামারাইজ করা এবং কনসাইজ ভাবে করা। সো আপনি এভাবে মেইন বডিটাকে কনক্লুড করবেন এবং তারপর main body two same same জিনিস, মেইন বডি টু সেম জিনিস, মেইন বডি ওয়ান যেভাবে যে স্ট্রাকচার ফলো করে লিখবেন, মেইন বডি টু সেই সেই স্ট্রাকচার ফলো করে লিখবেন, জাস্ট একটা ডিফারেন্স। ডিফারেন্সটা কি? সেটা হচ্ছে আপনার হয়তো আইডিয়াটির ডিফারেন্স। সো আপনার এখানে হয়তো একটা আইডিয়া ছিল, আপনি ওইটাতে অন্য একটা আইডিয়া নিয়ে লিখবেন। So main body one, main body two same জিনিস, জাস্ট এই আইডিয়াটা ডিফারেন্ট লিখবেন, but structure is the same. So final final যে কি বলে ফাইনাল যে আপনার প্যারাগ্রাফ, সেটা হচ্ছে আপনার conclusion paragraph. Conclusion paragraph. So conclusion paragraph হচ্ছে আপনার আপনি যে মেইন বডি ওয়ানের শেষে যে একটা কনক্লুডিং একটা সেন্টেন্স বা ফ্রেজ what ever দিচ্ছেন, ওইটার মতোই কাইন্ড অফ, বাট এখন আপনি ওটাকে একটা প্যারাগ্রাফে লিখতেছেন, মানে একটা আলাদা প্যারাগ্রাফ হিসেবে এটা লেখা হইতেছে। সো কনক্লুশনের কাজ কি? আপনি মেইন বডি ওয়ানে যা লিখছেন, মেইন বডি টু এ যা লিখছেন, যে আইডিয়াগুলো লিখছেন, সেই আইডিয়াগুলোকে নিজের মতো করে একটু সামারাইজ করে দিবেন বা একটু ছোট করে দিবেন। এটা গেল হচ্ছে আপনার কনক্লুশনের প্রথম মানে প্রথম যে পার্টটা। So summarize summarize M one M two. M one M two তে আমি যেটা বুঝাইতেছি সেটা হচ্ছে আপনার মেইন বডি ওয়ান আর মেইন বডি টু। সো আপনার মেইন বডি ওয়ান আর মেইন বডি টুটাকে আপনি সামারাইজ করবেন, that's it. সেটা হচ্ছে আপনার কনক্লুশন সেন্টেন্স প্যারাগ্রাফের প্রথম পার্টটা। এরপরে আপনি আবার একটা করে থিসিস স্টেটমেন্ট দিবেন। প্রথমে যে ইন্ট্রোডাকশনে যে থিসিস স্টেটমেন্ট দিয়েছেন, ওরকমভাবে আবার একটা থিসিস স্টেটমেন্ট দিবেন। So thesis statement, thesis statement আবার কি দিবেন? থিসিস। সো থিসিস স্টেটমেন্ট দিবেন। সো আপনি প্রথমে main body one, main body two সব কিছু সামারাইজ করছেন। সামারাইজ করার পরে আপনি বলবেন যে therefore I think that people who do everything or you know try to take credit for everyone's everyone else's work, they don't get far far in life because la la la. ঠিক আছে, আপনার ওপিনিয়নটা আপনি আবার স্টেট করবেন। সো এটা ছিল হচ্ছে আপনাদের কি বলে এসে লেখার স্ট্রাকচারটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের কোর্সটা করতে পারেন। কোর্সের ভিতরে আপনাদের English, math, anything that's required for BRAC University সব কিছু থাকবে। সাথে আপনারা আপনারা লেকচার শিট পাবেন, আপনারা রেকর্ডেড ক্লাস থাকবেন, সো লাইভ ক্লাস থাকবে এবং লাইভ ক্লাসের সাথে আপনারা রেকর্ডেড ক্লাসও পাবেন এবং সাজেশনস পাবেন, আমাদের মেন্টরদের কাছ থেকে আপনারা সাজেশন পাবেন। এবং ক্লাসগুলো on average two hours two আওয়ার্সের আশেপাশে থাকবে, টু আওয়ার্স থাকবে। এবং আপনাদের যে অ্যাডমিশন প্রিপারেশন বুক, এই যে এইটা, এটা আপনার ফ্রিতে পাবেন, কোর্সের সাথে এটা ফ্রি। সো আপনাদের যদি ইচ্ছা থাকে, আপনাদের যদি কোর্স করার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন WhatsApp-এ।